বাস।
হ্যাঁ, লাইভ ছাড়তাছেন, ফেসবুক ছাড়তাছেন।
হর হর হর।
আসসালামু আলাইকুম, ট্রাস্ট এগ্রো মেশিনের হতে আপনাদের সকলকে স্বাগতম। আশা করি ভালো আছেন। আমাদের ট্রাস্ট এগ্রো মেশিনের হতে আজকে আমরা যে মেশিন নিয়ে কথা বলবো সেটা হলো HONDA কোম্পানির ঘাস কাটার মেশিন। এটা ফোর স্ট্রোক ইঞ্জিনের মেশিন, মোবিল এবং তেলের চেম্বার আলাদা। সো এটাতে আসলে ছোট ঘাস, বড় ঘাস, দুর্বা ঘাস সব ধরনের ঘাস কাটতে পারবেন, ধান কাটতে পারবেন, জমি নিড়ানির কাজও করতে পারবেন। জমি নিড়ানির জন্য যে লাঙল, এটার জন্য পাওয়ারফুল ইঞ্জিন প্রয়োজন হয়, এটা HONDA কোম্পানির মেশিনের রয়েছে। এটা হলো লাঙল, এই লাঙল দিয়ে সবজি চাষ করতে পারবেন, বাগান চাষ করতে পারবেন যারা ফলমূলের বাগান করতে চান। আর এটা হলো ধান কাটার জন্য সাপোর্টার, ধান কাটার জন্য সাপোর্টার। এটা হলো ব্লেড, এই ব্লেড দিয়ে ধান কাটতে পারবেন ইজিলি, এবং হলো এটা দিয়ে বড় ঘাস, আগাছা, শক্ত ধরনের সব ধরনের ঘাস কাটতে পারবেন। নেপিয়ার, পাংচন, ভুট্টা, যারা গবাদি পশুর জন্য মানে বিশেষ করে গরুর জন্য ঘাস কাটেন, খুব অল্প সময় দশ মিনিটে দশটা গাভীর জন্য ঘাস কাটা হয়ে যাবে, আপনাদের সময় বাঁচবে। এবং হলো খুব বেশি পরিমাণ তেলও কিন্তু লাগে না, এক ঘন্টায় মোটামুটি দেড় ঘন্টা থেকে এক ঘন্টা চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত এক লিটার অকটেনে ঘাস কাটতে পারবেন। তো এই মেশিন আসলে অন্যান্য মেশিনের তুলনায় তেলের খরচ কিন্তু কম। এই মেশিনটা এখন আমাদের কাছ থেকে আগে যারা নিতেন তার থেকে অনেক কম প্রাইসে পাবেন, কারণ হলো আমরা কম দামে কিনতে পারতেছি। আর এটা হলো আরেকটা ব্লেড, এটা দিয়ে আগাছা কাটতে পারবেন। আর এটা হলো দুর্বাঘাসের ব্লেড, দুর্বাঘাস কাটার জন্য ব্লেড, সুতার ব্লেড, সুতা দিয়ে দুর্বাঘাস খুব ইজিলি কাটা যায়। আপনাদের যদি এই HONDA কোম্পানির ফোর স্ট্রোক ইঞ্জিনের মেশিনটি প্রয়োজন হয়, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ারে করে পাঠিয়ে থাকি। এছাড়া আমাদের অফিস থেকে এসে নিতে পারবেন। অফিসের ঠিকানা দেওয়া রয়েছে ডিসক্রিপশন বক্সে। এখন দেখতে থাকুন ঠিক সহজেই কীভাবে HONDA কোম্পানির ফোর স্ট্রোক ইঞ্জিন দিয়ে ঘাস কাটা হচ্ছে মাঠে। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকন প্রেস করুন, যেন সহজেই নতুন নতুন ভিডিও আপডেট পেতে পারেন। আসসালামু আলাইকুম।
বাস।
হ্যাঁ, লাইভ ছাড়তাছেন, ফেসবুক ছাড়তাছেন।
হর হর হর। সারমু বাসায় নিয়ে।
গাছ হইব, এটা তো গাছ বেশি হইব। সুন্দর দেখা হইতো না, গাছ বেশি হইব।
সাইরে বন্ধ করে।
কমায় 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 দেওয়া যায়।
এক চাঞ্চা নিয়ে যাবেন, এক চাঞ্চা নিয়ে যাবেন, আপনার ধরে রাখেন না, এক চাঞ্চা নিয়ে উঠবেন তাহলে।
একসাথে লয়ে যান, কমায় কমায় একসাথে লয়ে যান। কমায় লন ভালো না,
হয় যে আপনি হ্যাঁ এক চাঞ্চা নিলে আর কি সুবিধা,
হ্যাঁ কমায় কমায় লন।
আবার বাড়াইতে চায়। এই গাছের লেগে এত বার বাড়া লাগবে না।
সামনে লাগাবেন না, আগে টানবেন।
হ্যাঁ আচ্ছা দিবেন না আজকে, আজকে আমাদের করেন।
কমায় লন, কমায় লন, হ্যাঁ কমায় লন।
হয় যে আপনি এক চাঞ্চা, হ হ হ, এনে তো ইট নাই। হ দুইশো টাকা।
হ্যাঁ, সাবধান, ঠ্যাং টুং সাবধান রাখবেন সবসময়। আধা ঘন্টা কাটলে এমনি হয়ে যাবো গা।
আর কম মেশিন না, অত বড় মেশিন গেল হালাটা আছে না মেশিন, যাতে লুট না মেশিনটা, মেশিনটা যাতে লুট না কমে মেরে দিলে একটা টাকা হইব,
কমা কমালো হালাটা কম সহজ হবো, একটা লাগে লইব।
মানে মজা পাইবো, কমাই না।
কমে হইব। ষাট টাকা টাকা লাগে, ষাট টাকা হালাই।
এই নাও নাও।
হ্যাঁ হ্যাঁ, স্পিডে খেলে যাবেন গা।
কমে মেরে দিলে না যাইব,
আর প্রথম প্রথম তো বুঝো এরকম একটু, দু একদিন যাক পরে দেখবেন হ্যাঁ না তো কাটা।
কম দিলে লুট হইতো না।
হ্যাঁ, পার বাড়ান, পার বাড়ান।
আরে কম
লুট লুট।
ধান কাটতে পারলে খাওয়া যায় খালি হাত না লাগে।
কম।